কিসে পড়িস? এইটা পড়িস। আর স্কুলটা যার নামে তাকে চিনিস? কে বলতো? শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় না থাকলে অনেকাংশেই পশ্চিমবঙ্গ বাংলাদেশে চলে যেত, ভারতবর্ষের অন্তর্ভুক্ত হতো না। যদিও এই ইতিহাস নিয়ে কিছু বিতর্ক অনেকে করে থাকেন। তখন মেজবাবুকে কিরকম দেখেছেন? খুব সুন্দর দেখতে। আর বিস্কুটের কি বিস্কুট ফিস্কুট আপনাদের দিতে বললেন? আর শেষের দিকে যিনি এখানে থাকতেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের, উনি কে হন?
বেশি দিতে এত
জন্মস্থান শ্যামাপ্রসাদ হচ্ছে ভাইপো।
ভাইপো হয়। আচ্ছা, আশুতোষ মুখোপাধ্যায়ের জন্মদিন পালন করা হয়।
জন্মদিনটা আমাদের পালন করা হয়।
আর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের সঙ্গে স্কুলের সেই অর্থের কোনো,
তাকে আমাদের কিছু করা হয় না, যেহেতু আশুতোষের স্কুল, আমরা আশুতোষের নামেই সব।
আচ্ছা, স্কুলটা তৈরি হওয়ার ইতিহাসটা কিরকম? দীর্ঘদিন ধরে আপনি আছেন, বয়স কত হলো এখন?
বলছে আসি।
80 বছর। আর যখন ছোটবেলায় এই স্কুলকে কিরকম ভাবে দেখেছেন? তখন স্কুল ছিল? তখন স্কুল ছিল না। তখন কি ছিল এখানে?
এমনি স্কুল ছিল, ওই বাচ্চাদের নিয়ে মানে ছেলে মেয়ে স্কুল, এরকম বড় হয়।
আচ্ছা আচ্ছা। আর যার কথা বলছিলেন তিনি কে ছিলেন এখানে যিনি ছিলেন? মেজবাবু। মেজবাবুর নাম কি ছিল মনে আছে?
না, নামটা মনে নাই।
আচ্ছা আচ্ছা।
এখন আপনি যেগুলো হয়ে গেছে এত জিজ্ঞেস করতে হবে।
তখন মেজবাবুকে কিরকম দেখেছেন? খুব সুন্দর দেখতে। আর বিস্কুটের কি বিস্কুট ফিস্কুট আপনাদের দিতে বললেন?
বেশি দিতে এত ওনার মা বাবা ছিলেন, এত পয়সা ভাঙে রাখতো, ও তো 5 খেয়ে দিল, তাই খেয়ে নিত, বাহাদা খেয়ে নিত।
আচ্ছা, পয়সা ভাঙিয়ে রাখতো, বাচ্চাদের দিত, খুব ভালোবাসতো। আর এইসব এলাকায় কি ছিল?
বোন
জঙ্গল ছিল। আর ওই পাকা রাস্তাটা ছিল ওইখান দিয়ে?
না না না, মাটি রাখতো।
পাকা রাস্তা ছিল না, মাটির রাস্তা ছিল।
গরুর মাছ গেলে পরে গরুর গাড়ি গেলে সব পৌঁছে যেত, উঠতে পারতো না।
আচ্ছা।
আর কিছু দিতে পারে।
আর বাড়িতে কে কে আছে আপনার?
আমার বাড়িতে এখন তিন ছেলে তিন মেয়েকে থাকে, আর মেয়ে তিনটে ছিল, একটা হয়ে দুটো আছে, সেটা নিয়ে গিয়েছে বর্ধমান।
আচ্ছা আচ্ছা।
আর বর্ধমান এখন কোথায় জায়গা দেয় না।
আমরা খুব গরিব।
আর কিছু দরকার নেই। না পয়সা ধরো, পয়সা ধরো।
একটা ঘুগনি দাও তো 5 টাকার,
হয়েছে 5 টাকা।
আর একটা 5-এর পেপসি দাও, সাদা পেপসিটা।
ওখানে টাকার বান্ডিল আছে, নিবি না? কত করে টাকার বান্ডিল? অতগুলো টাকা 5 টাকা করে এক একটা বান্ডিল টাকার। ঘুগনি কত করে এগুলো? 10 টাকা। এইটুকু ঘুগনি 10 টাকা। আর তেঁতুলের চাটনি কত করে? তেঁতুলের চাটনি 5 টাকা। কিসে পড়িস? এইটা পড়িস। আর স্কুলটা যার নামে তাকে চিনিস? কে বলতো? বাংলার বাঘ তো, বাংলার বাঘ কেন বলা হয়? তুমি কিসে পড়ো? ফাইভে পড়ো। ঘুগনি খাচ্ছ, খিদে পেয়ে গেছে? ছুটি কটায় হবে? এটা তেঁতুলের চাটনি খাচ্ছে। তেঁতুলের চাটনি আমারও খুব খেতে ভালো লাগে। বাইরে আমাকে দেবে কিনলে? ঠিক আছে, চলো। তোরা টিফিন নিয়ে আসিস না কেউ? আশুতোষ স্মৃতি মন্দির অন্যান্য স্কুলের মতো হলেও এই স্কুলের ঐতিহাসিক বিশেষত্ব অপরিসীম। আর বাকি স্কুলের মধ্যে যা থাকে, ছাত্রীরা আছে এখানে, খাবার বিক্রি হচ্ছে, টিফিন হয়েছে, তেঁতুলের চাটনি, এদিকে আছে চটপটি, ঘুগনি, সবই পাওয়া যাবে এই স্কুলে। আশুতোষ স্মৃতি মন্দির তার ইতিহাস বুকে নিয়ে বলাগড়ের বুকে দাঁড়িয়ে আছে নিজের মহিমায়। ভিডিওটা ভালো লাগলে যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন। যারা অন্যান্য মিডিয়া থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফলো করে রাখবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখানে বাংলার বাঘ আশুতোষ মুখোপাধ্যায়ের স্মৃতিতে যে হাই স্কুল আছে সেটা আপনাদের দেখালাম। ঠিক তার সামনে রয়েছে ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের একটা সম্পূর্ণ অবয়ব মূর্তি। আপনারা জানেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় না থাকলে অনেকাংশেই পশ্চিমবঙ্গ বাংলাদেশে চলে যেত, ভারতবর্ষের অন্তর্ভুক্ত হতো না। যদিও এই ইতিহাস নিয়ে কিছু বিতর্ক অনেকে করে থাকেন।
এই মুহূর্তে আমরা রয়েছি জিরাটের স্মৃতি মন্দির পাড়ায়। এখানে আশুতোষ মুখোপাধ্যায় যিনি ছিলেন আমাদের স্বনামধন্য ব্যক্তিত্ব পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের, সেই আশুতোষ মুখোপাধ্যায় শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের পদধূলিধন্য এই এলাকায় আমরা এই মুহূর্তে রয়েছি। এখানে যে স্কুল রয়েছে এটি আশুতোষ মুখোপাধ্যায়ের নামে তৈরি হয়েছে। স্কুলের মধ্যে আমরা আছি। প্রধান শিক্ষিকা রয়েছেন আমাদের সঙ্গে, তার সঙ্গে আমরা কথা বলে নেব। ম্যাডামের নাম?
আশুতোষ, আমার নাম বলেছেন?
হুম।
শিবানী বাড়ি।
আচ্ছা, আপনার কি এই এলাকাতেই থাকেন?
হ্যাঁ, এই এলাকাতেই আমার বাড়ি।
আচ্ছা, তো স্কুলটা রয়েছে আশুতোষ মুখোপাধ্যায়ের নামে।
হ্যাঁ, স্কুলটা আশুতোষ মুখোপাধ্যায়ের নামে, তার বাবা ভবাপ্রসাদ মুখোপাধ্যায় আশুতোষের নামে স্কুলটা করেছে।
হুম।
সেই জন্য আমরা যেহেতু ওনার জন্মদিন 29 তারিখ, আশুতোষের জন্মদিনটা আমরা একটু বড় করে পালন করি।
আচ্ছা
যেহেতু তার স্মৃতি ভেসে গেছে স্কুল, এবং আমাদের মাধ্যমিক এবং এইচএসে যে সমস্ত ছাত্রীরা ভালো রেজাল্ট করে ওই দিন তারা আমরা একটু উপহারও দিই, সংবর্ধনা দিই এবং তার জন্মদিনটাকে আমরা বড় করে পালন করি।
আচ্ছা, আশুতোষ মুখোপাধ্যায়ের জন্মদিন পালন করেন।
জন্মদিনটা আমাদের পালন করা হয়।
আচ্ছা, আর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের সঙ্গে এ স্কুলের সেই অর্থের কোনো?
হ্যাঁ। না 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 না, তাকে আমাদের কিছু করা হয় না, যেহেতু আশুতোষের স্কুল, আমরা আশুতোষের নামেই সব কিছু।
আচ্ছা, স্কুলটা তৈরি হওয়ার ইতিহাসটা কিরকম
সেই মুহূর্তে বলতে গেলে তো অনেক সময় লাগবে।
একটু বলুন ছোট করে।
একটু করে বলতে গেলে আমাদের ওদের যে মামার বাড়ি ওনারা চলে এসেছিলেন এবং আসার পর সেইখান থেকে মামার বাড়িতেই থাকেন এবং এই স্কুলটা সেইভাবেই করা হয়েছে। আর আপনাদের আরও যদি ডিটেলসে জানার হয়, এইখানে দুদিকে যে দেয়াল, দেয়ালে পুরোটা লেখা।
হুম। দাদার নাম কি?
আমার নাম কালীকৃষ্ণ মজুমদার।
একটু জোরে।
কালীকৃষ্ণ মজুমদার।
আচ্ছা, তো আপনি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় এবং আশুতোষ মুখোপাধ্যায়ের যে আদি বাসভূমি তার পাশেই থাকেন?
পাশেই থাকে, পাশেই দোকান, সারের দোকান।
পাশেই দোকান আছে। কিসের দোকান? সারের দোকান আছে। আর শেষের দিকে যিনি এখানে থাকতেন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের, উনি কে হন?
জনতা শ্যামাপদা হচ্ছে ভাইপো, ভাইপো।
ভাইপো হয় হন। তো ওনার নাম কি?
ওনার নাম ছিল জনতা মুখোপাধ্যায়।
জনতোষ মুখোপাধ্যায়। আচ্ছা, শেষের দিকে শুনেছি কত বছর আগে উনি চলে গেছেন?
এই 1 বছর 2 মাস হলো।
1 বছর 2 মাস হলো উনি চলে গেছেন।
তো ওনার মৃত্যুকালীন পরিস্থিতিটা কীরকম ছিল?
মৃত্যুকালীন যখন উনি ওই এইখানে উনি কোনোদিনই খাওয়ায় কষ্ট পায়নি। ওনার ছেলে ওনাকে যথেষ্ট সম্মান করতো, বা ওনার ছেলের বউ ওনাকে যথেষ্ট সম্মান করতো। এবারে যেহেতু বয়স হয়ে গেছিলো, প্রায় 65-66 বছর বয়স হয়ে গেছিলো, এইখানেই থাকতো, বেশি চলাফেরা করতো না এবং অমায়িক লোক ছিল। হ্যাঁ, পরোপকারী লোক ছিল এবং কোনো সময় অসৎ কাজে উনি লিপ্ত ছিল না কোনো সময়। যাক যেমনি হোক আমরা এই পাশে থাকতাম, উনি চলার মতো ছিল না যখন, ওনার টুকিটাকি কাজ আমরাই করে দিতাম। হ্যাঁ, উনি আমাদের পাশে থাকতো, প্রয়োজন হলে ডাকতো, আসতাম, সহযোগিতা করতাম। হ্যাঁ, যেহেতু এই আশুতোষ মুখোপাধ্যায়ের নাতি, হ্যাঁ, ভাগ্যক্রমে আমরা তাদের পাশে রয়েছে, এটাই আমাদের সৌভাগ্যক্রমে। হ্যাঁ, উনি যখন বয়স হয়ে গেছে তখন উনি খাওয়া দাওয়া করতো, ওনার খাওয়া দাওয়ার জন্য রান্নাবান্নার লোকও ছিল, আর দেখভালের জন্য লোক ছিল। এবার পাশে তো আমরা থাকতামই, যেদিনকে উনি খেতে গিয়ে পড়ে যায় সেদিনকে আমি এসে তুলেছি। তোলার পর ওনাকে বিছানায় শুইয়ে দিলাম, তারপর ওনার ছেলেকে ফোন করলাম, উনি ছেলের সঙ্গে সঙ্গে চলে আসলো। তারপরে ওনারা নার্সিংহোমে নিয়ে গেলো, নিয়ে যাওয়ার পরে ওনার চিকিৎসার কোনো ত্রুটি করেনি এবং যতটুকু সম্মান সহকারে করেছে উনি, যেহেতু ওই করার পরে ওই যখনই উনি পড়ে গেলো তখন কোমায় চলে গেছিলো।
আচ্ছা
তারপরে একদিন না দুদিন ছিল, তারপরে মারা গেছে। তারপরে এখানে যেদিন নিয়ে আসলো সেদিন ওই সংসদ লকেট প্রাক্তন সংসদ লকেট চট্টোপাধ্যায় এসেছিলো।
আচ্ছা
হ্যাঁ, তারপরে ওনার যেটুকু ক্রিয়াকর্ম করার দরকার করেছে। হ্যাঁ, তারপরে যা হয় পৌরলোক ক্রিয়া যেটুকু হয়েছে হয়েছে।
আচ্ছা, উনি অনেক লম্বা ছিল।
হ্যাঁ, অনেক লম্বা ছিল, অনেক লম্বা ছিল।
হুম। আর কথাবার্তা বলতেন তো এসে?
কথাবার্তা অনেক পরে একদম মানে অমায়িক লোক, মানে ভাষায় প্রকাশ করা যায় না। ছলচাতুরি বলতে কিছু জিনিস ছিল না।
আর গান শুনতে ভালোবাসতেন?
গান শুনতে ভালোবাসতেন।
সেই আগেকার রেকর্ডে নাকি উনি গান শুনতেন?
হ্যাঁ, আগেকার রেকর্ডেই গান শুনতো।
এখন এই বাড়িতে ওনার ছেলে আসে?
ওনার ছেলে আসে, মাঝে মাঝে আসে। ওনার ছেলে যেহেতু কর্মসূত্র ওই শ্যামনগরে থাকে, কলকাতায় যেহেতু ওর কাজ, মাঝে মাঝে এখানে আসে। পরশু দিন এসেছিল।
আচ্ছা, ছেলের নাম কি?
ছেলের নাম হচ্ছে বাণীপ্রসাদ মুখোপাধ্যায়।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে, অন্য কোথাও, অন্য কোনোখানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
এইটা নয়, এটা তো জাস্ট ওদেরকে পাঠানো হচ্ছে। প্লাস আরও একটা ওয়েবসাইট দিয়ে এদের সঙ্গে।